নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। আমরা এই মুহূর্তে বসে আছি এমন একটা সুন্দর মনোরম পরিবেশে, অ্যাকোয়াটিক প্যালেস, একেবারে কল্যাণী হাইওয়ের উপরে, বেশ সুন্দর ফ্যামিলি রেস্টুরেন্ট এবং সুন্দর তার অ্যাম্বিয়েন্স, একটা লন। আমরা এটাকে বেছে নিয়েছি আজকে। আমার একটা বিষয় আপনারা থাম্বনেলে দেখেছেন যে CPIM এ পিকে, এটা কি বামেদের দৈন্যতা নাকি এটাই সময়ের দাবি? এটা নিয়ে আপনাদেরও মতামত চাই। আমার সাথে রয়েছে এই মুহূর্তে নজরে বাংলার সাংবাদিক যিনি প্রিন্স মণ্ডল, আমি তাকেও জিজ্ঞাসা করব এবং আমারও মতামত আপনাদের কাছে প্রকাশ করব। আগে আমি প্রিন্সের কাছে জিজ্ঞাসা করি যে এত কেমন লাগছে পরিবেশটা, কেমন লাগছে?
না না, পরিবেশটা আপনি যে পরিবেশটা আপনি বাছাই করেছেন, এত সুন্দর একটা পরিবেশ এবং যে অ্যাকোয়াটিক প্যালেস যেটা, এদের ব্যবহারও খুব ভালো। দেখলাম এদের যথেষ্ট ইয়েটা ভালো।
হ্যাঁ, তো এবার তুমি মূল ইয়েতে চলে আসো যে পিকে কে বামেরা তাদের এই রক্তক্ষরণ এটা আটকানোর জন্য এই জায়গায় তারা বলছে যে পিকে না, মানে সেই মানে ঘরানায় যে মানুষের কাছ থেকে ডেটা কালেকশন করে এবং কারা কিভাবে ভাবছে, তাদের ভাবনা চেঞ্জ করতে গেলে কি কি করতে হবে, এই রকম যে সেলিম আহমেদ সেলিম যে ফেসবুকে পোস্টটা করেছে, সেইতে তোমার মতামত কি?
হ্যাঁ, এখন হ্যাঁ, এটা দেখেছি। এখন এই যে যেটা বিশেষ করে CPIM পার্টি যে উদ্যোগটা নিয়েছে, এটা আরো আগে নেওয়া উচিত ছিল, জানেন তো। কেন বলছি, বর্তমান যে অবস্থা, আপনি যে কথা বলছিলেন, সময়ের দাবি এটা, মানুষ এটাই চাইছে। কারণ এই মুহূর্তে মানুষ সেই জায়গাটাতে নেই, বামপন্থীদের কাছ থেকে একটা সমর্থন তো চলে গেছিল, সেই জায়গাটাকে ফিরে আসতে গেলে মানুষ কি ভাবছে এখন, সেই জায়গাটা বামেদেরকে বুঝতে হবে, বিশেষ করে CPIM পার্টিকে বুঝতে হবে। বুঝতে গেলে এখন আগের যে CPIM পার্টির কর্মীরা ছিল, তারা হচ্ছে যে ঠিক আছে, আমার তৃণমূলে যেটা করে এটা করে খাওয়ার একটা ব্যাপার, যে অভিযোগটা আছে তৃণমূলের ব্যাপারে, কিন্তু সিপিআইএমে তো সেটা নেই। স্বাভাবিকভাবে সময়ের অভাবে সময় সবসময় মানুষ সব জায়গায় যেতে পারছে না, মানুষের মতামতটা নিতে পারছে না। সেখানে দাঁড়িয়ে এই যে পিকে ঠিক বলবো না, যে কৌশলী নিয়োগের কথা বলছে ওরা সঠিকভাবেই, এটা আরো আগে করা উচিত ছিল, করতে পারলে আরো একটা ফল তারা পেতে পারতো।
এইবার আমি থাম্বনেলে আপনাদের দর্শক বন্ধুরা দেখেছেন যে আমি বলেছি যে এটা কি বামেদের দৈন্যতা।
ঠিক
আমি কেন শব্দটা ব্যবহার করলাম, কারণ আমাদের একটা প্রচলিত ধারণা এবং বদ্ধমূল ধারণা রয়েছে এবং অভিজ্ঞতাও আমাদের বলছে যে বামেরা প্রচন্ড পরিশীলিত এবং সাংগঠনিকভাবে তারা এতটাই মজবুতি রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যের পরামর্শ নেওয়াটাকে তারা কোনোদিনই আমল দেয়নি। ইভেন তাদের অনেকগুলো স্তর রয়েছে, যেমন এখন এরিয়া কমিটি, আগে লোকাল ছিল, জোনাল ছিল, তো তারপরে জেলা, রাজ্য, তারপরে হচ্ছে গিয়ে আপনার কেন্দ্রীয় সমাবেশ, যেটা কেন্দ্রীয় স্তরে যেটা পার্টি কংগ্রেস, তো এই সমস্ত জায়গায় তাদের এই গঠনতন্ত্রটা ঠিক হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে তারা কি মানে ভাবলো যে এই সময়টায় আর আমাদের ভাবনা চিন্তা সেকেলে হয়ে গেছে, আমরা যেই ভাবনা চিন্তায় চলছিলাম, আজকে অ্যান্ড্রয়েডের যুগ, আজকে ইন্টারনেটের যুগ, আজকে হচ্ছে গিয়ে সারা বিশ্ব হাতের মুঠোয়, যেই সময়ে তারা এই সমস্ত দাবি তাদের গঠনতন্ত্র তৈরি করেছিল, যেই সময় জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে দেওয়া হয়নি, যেই সময় সোমনাথ চ্যাটার্জিকে বহিষ্কৃত হতে হয়, যেই সময় ঋতব্রতকে বহিষ্কৃত হতে হয়, তো ওই সময় আর এই সময়ের মধ্যে কি বিস্তর ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে, যে পার্থক্যটা এই সময় পদে পদে বামেরা অনুভব করছে প্রত্যেকটা সময়। আমি বলবো যে দৈন্যতা তো নিশ্চিতভাবে যে বামেদের মধ্যে চিন্তা ভাবনার দৈন্যতা আমার চোখে অন্তত আমার মননে যেটা প্রস্ফুটিত হয়েছে, কারণ বামেরা সময়ের সাথে বা সমসাময়িক হতে পারেনি এখনো পর্যন্ত। এখনো সেই তারা মানে অনেক পুরনো দিনের আমরা শুরু করেছি, তুমি অ্যাকোয়াটিক প্লেস আসো, ঠিক আছে, ওকে। তো দরকার নেই তো,
না না, আপনি যেটা বলছেন দৈন্যতার ব্যাপার কিছু না।
দাঁড়াও, আমি যেটা বলছিলাম তারপর তুমি বলো। যেটা আমি বলছি যে বামেদের ভাবনা চিন্তা এই সময় দাঁড়িয়ে এবং পুরনো যে আমি যেই সময়গুলোর কথা বললাম সেখানে অনেক পার্থক্য রয়েছে, এবং এই সময় যা দরকার সেটা কতটা তারা ফলপ্রসূ করতে পারছে, এই নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম তাদের মধ্যে ঢুকতে পারা সেটা কি আদৌ পারছে কিনা, কোন জায়গায় মানে খামতি আছে, তাদের ডেটা কালেকশন কতটা স্ট্রং, এই সময় তারা সেইভাবে একেবারে অত্যাধুনিক উপায়ে সমস্ত কিছু জোগাড় করতে পারছে কিনা। যেইটা পিকের কথা কেন বলা হচ্ছে, পিকে যে আইপ্যাকের সংস্থা কিন্তু মাঠে ময়দানে পার্কে চায়ের দোকানে প্রত্যেকটা জায়গায় মানুষের কি প্রয়োজন, মানুষ কি ভাবছে, কোনটা ভাবালে মানুষকে ভাবাতে হবে, আজকে যেটা ভাবছে সেটা কালকে একটু চেঞ্জ হতে পারে, সেই ভাবনাটা ভেবেই কিন্তু এই আমি বলবো পিকের আইপ্যাক টিম কাজ করে এবং তারা বাস্তবের সাথে এতটাই সম্পৃক্ত, তাই প্রত্যেকটা স্টেটে পিকের যে টিম আইপ্যাক কাজ করেছে তাই সাফল্য এনে দিতে পেরেছে। তো আজকে বামেদের সেলিম যেই পোস্টটা করেছে সেই পোস্টে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন বিশেষজ্ঞদের আর কি, বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞদের এই IT সেক্টরে বলুন, মানে এই অন্তত নেটের জগতে যারা যারা একটা অভিজ্ঞতা আছে তারা সমস্ত ডেটা কালেক্ট করে একটা নির্দিষ্ট তারা মানে অন্তত সিদ্ধান্তে পৌঁছাবে, হ্যাঁ তাদেরকে উপদেশ দেবে যে এই জায়গাটা এই জায়গাটা এইটা প্রয়োজন। আমার মনে হয় যে বামেরা একেবারে চিন্তা ভাবনা তো সঠিক করেছেই, কিন্তু বামেদের কিন্তু আরো লিবারাল হওয়ার প্রয়োজন আছে। বামেরা, আমি কেন বলছি যে বামেদের উপদেশ দিলে বামেরা নেওয়ার জন্য ততটা উদার তো, কারণ বামেদের একটা কিছু বলতে গেলে নেতৃত্ব দুই চারজন আছে যারা কিনা কোনো আমলই দেয় না। পরিষ্কার নিচু তলায় যারা রয়েছে, নিচু তলার কোনো মতামত থাকতে পারে, সেই মতামতগুলোকে গ্রাহ্য কতটা করবে শোনাটা, এই শোনাটাও অনেকে শুনতে চায় না। এবং তারা তাদের উপরে যারা হচ্ছে গিয়ে বসে রয়েছে একেবারে টপে, তারা তাদের মতো করে ভাবে, তাদের ভাবনাটাই অন্যদের ভাবনা হিসাবে ধরে নেয়। এই জায়গাটায় একটা ক্লাস কিন্তু মানে বাঁধার ভীষণ সম্ভাবনা। তাই আমি বলছি যে এই জায়গাটা কি কোনো রকম ভাবে ওভারকাম করতে পারবে বামেরা? সেটাই আমার মনে হয় যে বামেদের কিন্তু এই পিকে ভাবনা চিন্তা বা এই এজেন্সিকে লাগানো, এটার জন্য আরো লিবারাল হওয়ার প্রয়োজন আছে। প্রিন্স বলো।
না, আপনার যে কথাটা আমি এখানে আপনার সঙ্গে খানিকটা একমত। আপনি যেটা বোঝাতে চাইলেন আমার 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 ধারণা সেটা হচ্ছে এই মুহূর্তে বামপন্থীদের আন্দোলনটা বা এদের যে সাংগঠনিক পরিবেশটা সেটা হচ্ছে শহর কেন্দ্রিক বলেই মনে হচ্ছে, এবং সবথেকে বড় ঘাটতি এদের, এরা গ্রামগঞ্জে পৌঁছতে পারছে না। যেহেতু সংগঠনটা দুর্বল হয়েছে 11 সালের পর থেকে সিপিএম এর বা বামপন্থীদের লোয়ার লেভেলের, বিশেষ করে একদম গ্রাম অঞ্চলের এদের সাংগঠনিক অবস্থাটা ভীষণ দুর্বল, সেইখানে মানুষকে কাছে এরা যেতে পারছে না। আর যেটা বললেন এটা একটা ফ্যাক্ট ঘটনা, সেটা হচ্ছে এখনো নিচুতলার যে নেতৃত্ব আছে, কর্মী আছে, এদের মধ্যে একটা অহমিকা ভাব, এটা লক্ষণীয়, যেটা মানুষ কিন্তু একটা অংশের মানুষ সেটাকে ভালো চোখে দেখছে না। যার ফলে এই সিপিআইএম পার্টি মোহাম্মদ সেলিম সঠিকভাবেই বিজ্ঞাপন বলে না যাই বলে এটা দিয়েছে, মানুষ কি চাইছে সেটা বুঝতে হবে, সেইটা বোঝার জন্য তাদের মাধ্যমে বুঝে পার্টির কাছে রিপোর্টিংটা করবে।
আমি দর্শক বন্ধুদের কাছে বলছি যে খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টাকে আরো উপর নেতৃত্বের কাছে বামেদের পৌঁছে দেওয়ার দরকার আছে। একটু আপনারা নিজেদের দায়িত্ব নিয়ে একটু শেয়ার এবং লাইকটা যদি করে দেন না, তাহলে এটা আরো অনেক মানুষের কাছে পৌঁছায়।
একদম একদম
আমাদের একটা ছোট মানে হিসাব থাকে এই সোশ্যাল মিডিয়ায় যে আপনারা যত এটা শেয়ার করবেন এবং লাইক করবেন তত আমাদের আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে। তো যাই হোক, তাতে কোনো পয়সা লাগে না। আমি যেটা বলছিলাম, হ্যাঁ, যে এটা সব সময়ের দাবি, নিশ্চিতভাবে সময়ের দাবি।
একদম।
বামেদের ভীষণভাবে আরো আধুনিক হওয়ার প্রয়োজন। এবং শুধু তাই না, ওই শুধুমাত্র টিভিতে বাইট দিলাম এবং আমি আমার পথটাকে ভীষণভাবে মান্যতা দিয়ে এমন মানে যেন ধরাছোঁয়ার বাইরে এইরকম, আমি আপনাদের পরবর্তী সময় এখনো বলছি না, কিছু বিস্ফোরক কথা বলবো যেই কথাগুলোতে আপনাদের হয়তো অনেকেরই ঘাবড়ে মানে চমকে উঠবেন যে হ্যাঁ, এবং শুধু অনেকের অভিজ্ঞতাও আছে, হয়তো এই বিষয়টা অনেকের অভিজ্ঞতাও আছে। তো আমি সেই জায়গাটাই বলতে চাই যে বামেদের উত্থান সম্ভব এই রকম ভাবে যে এই পিকে কে মানে পিকের কাটিংয়ে তাদের যেরকম এজেন্সি, এটা এজেন্সি না লাগালেও এই রকম যে প্রফেশনাল যে লাগাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেই ক্ষেত্রগুলো ফলপ্রসূ তখনই হবে বামেদেরকে আরো আরো এই সময়ের সাথে মিশে যাওয়ার প্রয়োজন আছে। চার দেওয়ালের মধ্যে, পার্টি অফিসের মধ্যে তাদের প্রতিদিনের পড়াশোনা, প্রতিদিনের অনুশীলন, তার থেকেও কখনো মাঠে বসতে হবে, কখনো পার্কে বসতে হবে, কখনো হচ্ছে গিয়ে প্রত্যন্ত জায়গায় গিয়ে পৌঁছে গিয়ে মানুষের সাথে ওই দাওয়ায় বসে, মোড়াতে বসে, পার্টিতে বসে কথা বলতে হবে। তো সেই জায়গাটা তৈরি করার ভীষণভাবে প্রয়োজন আছে। তাহলে বামেদের এই যে প্রয়াসটা নিয়েছে, এই প্রয়াসটাকে সবাই সাধুবাদ দিচ্ছে, কিন্তু সাধুবাদ তখন এটা পরিপূর্ণতা বা এটা সাফল্য লাভ করবে তখনই যখন কিনা এই গ্রাহ্যতা, মানে যারা পরামর্শটা দিচ্ছে সেই পরামর্শটা গ্রহণ করার মতো তাদের লিবার্টি, মানে তাদের লিবারাল মাইন্ডটা থাকবে, মানে মানসিক উদারতাটা থাকবে। কারণ এই উদারতাটার খুব অভাব আছে বামেদের ক্ষেত্রে। তাই তারা এতগুলো সংগঠন মানে অতিক্রম করে তারপরে শেষে গিয়ে তৈরি হয় ওই পার্টি কংগ্রেসে তাদের সমস্ত নীতি নির্ধারণ সেটা করা হয় একেবারে শেষে। এটার জন্যই আমি মানে এই বিষয়টাকে আপনাদের সামনে থাম্বনেলের মধ্য দিয়ে যে এটা দৈন্যতা নাকি সময়ের দাবি, নিশ্চিতভাবে আমি কনক্লুশন তো টানবই যে এটা সময়ের দাবি। সময়ের দাবি তখনই
দেখেন, আপনার এই যে কথাটা বললেন, সময়ের দাবি, 100% সময়ের দাবি, মানুষ চাহিদা চায়, মানুষ কি বলতে চাইছে। এই যে দেখুন না, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনীতিটা করছে, একটা পয়সা মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, তাতে করে মানুষ, যে মানুষের চাকরি নেই বাকরি নেই, কর্মসংস্থান নেই, সেই জায়গাটাকে ভুলিয়ে দিয়ে কিছু ওই ভাতা, এই বিনা পয়সায় চাল, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এইগুলো দিয়ে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। এইটা মানুষ কিভাবে নিচ্ছে? মানুষ কি সন্তুষ্ট হয়ে কি তৃণমূলকে ভোট দিচ্ছে, নাকি এগুলো পাওয়ার জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে, নাকি এতেই সন্তুষ্ট মানুষ থাকবে? এই জায়গাগুলো বামপন্থীদের জানা দরকার। বামপন্থীরা যদি জানতে পারে মানুষের চাহিদাটা কি, গরিব, আমাদের তো পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে তো একটা বড় অংশের মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। এখনো কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে 20% মানুষ এখনো দৈনিক, 80% মানুষ দৈনিক 20 টাকার বেশি খরচা করতে পারে না। সেখানে দাঁড়িয়ে এই দুটো শাসক, একদিকে কেন্দ্রের শাসক, একদিক দিয়ে রাজ্যের শাসক, তারা মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করতে তারা ব্যর্থ হয়েছে, এখানে অস্বীকার করবার নেই।
সেই জায়গাটাকে মানুষের মোটিভটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্যে এই যে পরিকল্পনাটা, এইটা মানুষ কোন চোখে দেখছে, মানুষ কি এটা বুঝতে পারছে যে শাসক দুই শাসক মানুষের দৈনন্দিন জীবনে যে প্রাত্যহিক জীবনে যে চাহিদা, সেই চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছে, সেইটা কি মানুষ বুঝতে পারছে? এইগুলোকে মানুষের সামনে তুলে ধরার এই যে কৌশলী নিয়োগ, এর মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যদি পৌঁছে দিতে পারে এবং সেখান থেকে কি ফিডব্যাক পাচ্ছে মানুষের কাছ থেকে, সেটা যদি পার্টির কাছে তুলে ধরতে পারে এবং পার্টি যদি সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারে, বামপন্থীদের উত্থান। দেখেন, এই রাজনীতি হচ্ছে একটি সম্ভাবনাময় শিল্প, এটা একটা প্রবাদ আছে, একটা কথা চালু আছে রাজনীতিতে, সম্ভাবনাময় শিল্প। এখনো 1.5 বছর বাকি আছে আপনার বিধানসভা নির্বাচনে, সেখানে দাঁড়িয়ে যে আগামী 1 বছরের মধ্যে অবস্থার আমূল একটা পরিবর্তন হবে না এটা বলা যাবে না। আগামী দিনে বামপন্থীদের একটা সুযোগ আছে যদি বামপন্থীরা সঠিক মতো কাজে লাগায়। কারণ আমি শেষ করবো এটা বলেই, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু পরীক্ষিতভাবে ফেলিওর, প্রধান বিরোধী দল খাতায় কলমে আছে, কিন্তু বিজেপি কিন্তু পরীক্ষিতভাবে ফেলিওর। এই তৃণমূল কংগ্রেসের যে অপশাসনে যে অভিযোগটা বারে বারে করে এসছে বামপন্থীরা, সাধারণ মানুষ বীতশ্রদ্ধ তৃণমূলের প্রতি, তার বিরুদ্ধে আপনি যদি, আমি বিস্তারিত যাব না, এই দুর্নীতির বিষয়ে যে তদন্তগুলো, সেখানে কিন্তু ব্যাপকভাবে হচ্ছে বিজেপি সরকার এই ব্যবস্থা গ্রহণে ব্যর্থ। আর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ নাকি ব্যবস্থা নিতে চাইছে না, সেইটা মানুষের কাছে তুলে ধরার একটা বড় বিষয় আছে। তাহলে কিন্তু মানুষ আবার ধীরে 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 বামপন্থীদের দিকে মানুষ আসবে, কেননা বামপন্থীদের প্রতি একটা বিশ্বাস ফিরে আসছে মানুষের। এইটাই আমার কথা।
যাই হোক, ঠিক, আমি আমার এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসার ইচ্ছা ছিল অনেকদিন, যদিও আপনারা তার আগে অনেকের মন্তব্য শুনেছেন। আমি আমার মতো করে এটা বললাম যে নিশ্চিতভাবে সময়ের এটা দাবি এবং সেইভাবে যদি বামেরা আরও উদার হতে পারে এবং সমালোচনা গ্রহণ করার মতো শক্তি, সেই শক্তিটা অর্জন করতে হবে বামেদের নেতৃত্বের, মানে উচ্চ নেতৃত্বের এবং অনেক দর্শকদেরও।
একদম একদম,
তো যাই হোক, ভালো লাগলো প্রিন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।
আমি সবথেকে আরেকটা লাস্ট শেষে একটা কথা বলে দিই, আপনি যে জায়গাটা পছন্দ করেছেন আমি আরেকবার বলি, এত সুন্দর একটা জায়গা পছন্দ করবার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.